এই ছোট্ট চালতা হয়েওছে। এই একটা চালতা, এতে মোটামুটি ভালোই চালতা হয়, অনেক পুরনো গাছ, আমাদের খালধারে হয়েছে। অনেক বড় এবং পুরনো। এই একটা চালতা, এগুলো একদম কড়া ছোট, আস্তে আস্তে বড় হবে। ওই ওপরেও আরও আছে। এই যে একটা চালতা, এই চালতা রয়েছে আরেকটা। নিচে চালতার ফুল রয়েছে, দেখুন কত সুন্দর ফুটে রয়েছে চালতার ফুল। উপরে একটা চালতা রয়েছে, তার উপরেও রয়েছে একটা। যারা চালতার ফুল দেখেননি, এই যে চালতার ফুল, দেখুন কত সুন্দর চালতার ফুল।